মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দূর দিগন্তের পানে, নিশ্চিম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। আজকের সকালের আকাশটা ভারী সুন্দর, প্রেমে পড়ার জন্য এইটুকুই যথেষ্ট। নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি মেথি কাতলা। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই এইভাবে মেথি কাতলা একবার বাড়িতে বানিয়ে দেখো, একবার বানালে বারবার কিন্তু বানাতে ইচ্ছেই করবে। আর বানানো কিন্তু খুবই সোজা, খুবই অল্প উপকরণে ও অল্প সময়। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিন পিস মাছ নিয়ে নিচ্ছি। আর মাছটা খুব ভালোভাবে ধুয়ে নুন মেখে নিয়েছি শুধু, আমি কিন্তু হলুদ আর দিলাম না। এরপর কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে তাতে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো মাছটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা আছে ওই তেলে দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এরপর ওতেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ আর দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা। এরপর সবকটা উপকরণ ভেজে নেব খুব ভালোভাবে। তোমরা তেলটা কম বেশি করে নিতে পারো, আমি কিন্তু একদমই দেখতেই পাচ্ছ খুব শুকনো শুকনো আর অল্প তেলেই কিন্তু রান্না করছি। তোমরা এইভাবে যারা হেলথ কনসাস তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো। আর আমি এখানে পরিমাণ মতো একবারেই নুনটা দিয়ে দিলাম। নুনটা এই সময় দেওয়ার কারণ পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে আবারও নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো অল্প একটু টক দই। টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পর আবারও কিন্তু খুব ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নেব। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা যদি লঙ্কার গুঁড়ো দাও এই সময় দিয়ে দিতে পারো কালারের জন্য। তো দেখো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর বেশ তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু দুধ, আর এই দুধটা আমি নারকেলের দুধ দিয়েছি, তোমরা চাইলে এমনি নর্মালও দুধ দিতে পারো, কিন্তু নারকেলের দুধটা দিলে বেশি ভালো লাগে খেতে। তো এই ঝোলটা ফুটে যাওয়ার পর এরপর এখানে দিয়ে দিলাম সামান্য অল্প একটু মিষ্টি। মিষ্টি অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো।
এরপর দিয়ে দেবো ভেজে তুলে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও একটু সময় ফুটিয়ে নেব। এরপর মাছের সাথে ঝোলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি, আর এটাকে আমি হাতে দলে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব, ব্যাস। এরপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ঘি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো, মেথি কাতলা কিন্তু আমার পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। আমি ঘিটা দিয়ে অল্পক্ষণ একটু শুধু ওভেনটা বন্ধ করে ঢেকে রেখে দেবো, তারপরেই পরিবেশন করে দেবো। তো বন্ধুরা, দেরি কেন, এইভাবে মেথি কাতলা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।